মাইমালে। একটা মাইমাল, ওই দেখো।
দেখতে পাররা, ওই দেখো মাগুরে পাল্লার, ওই দেখছইন নি? একদম তাজা তাজা মাছ। এই দেখে, এই দেখুন মাগুর, এরপরে ওই দেখো মাগুর বন্ধুরা, আপনাদের জুম করি দেখাই, ওই দেখো, দেখছো নি? একটু জোরে করে দেখাও। এই দেখরানি মাগুর। এই মাছ মারাত যাইরাম, ওই দেখতে পাররা, পুরা কলই টলই লইয়া আমরা যাইরাম, পুরা মাছওয়ালা সাজিছি, দেখতে পাররা, পুরা গ্রামের পদ্ধতিতে সিলেটি ভাষায়। এখন পিনাকে দেখরানি কিতা কিতি লইরা কলইত। দেখি কতটা মাছ পাই, তো এটা মজা মাছ মারতে। Guys, welcome back to my channel and Facebook page. তো আপনারা দেখরা Debadipa vlog থেকে আমি হইলাম দেবজিৎ। আজকে আমরা পুরা ভিলেজ পদ্ধতিতে কিভাবে মাছ মারা হয় আপনাদের দেখাইমু পুরা। এই দেখেন আমরা যে ভিলেজ, এটা মিনি ব্লগের মাধ্যমে আপনারা দেখবা, কারণ বড় ভিডিও হইলে তো একটু বোরিং লাগে, এর জন্য আমরা মিনি ব্লগের মাধ্যমে আপনারা দেখাইমু। আপনারা please please support করবা। দেখতে পাররা <coughs> আমরা মাছ মারার লাগি প্রস্তুতি লইয়া যাইরাম। বন্ধুরা, আমরা আই গেছি, ফিনাকে জল কম কইয়া আনছে, দেখরাইনি কত বড় গাতি গো, আমার শরীরে কুলাইব না। ওই দেখো আমার গাত একটু আলিয়া শরীর দেখতে পাররা। আর এখানে ঝড় তুফানোর কারণে দেখতে পাররা গাছ উছ ভাঙ্গিয়া পড়ি গেছে। এখানে আমরা মা কালীর মূর্তি, কোনো শুভ কাজ করতে হইলে আগে মা কালীর আশীর্বাদ নিতে লাগে। তে জয় মা কালী। ওই দেখতে পাররা, আপনাদের জুম করি দেখাইমু। ওই দেখেন, ওই ন আমরা মা কালীর আইলাম, দেখরাইন অত রৌদ্রর মধ্যে, কত রৌদ্রর তেজ। আর জল দেখো বন্ধুরা, জল দেখতে পাররা নি? ইয়ে করা চলের, দেখতে পাররা, জল দেখতে পাররা। এখানে মাছ দেখতে পাররা বন্ধুরা, এই দেখো গাই মারের, কত বড় বড় মাছ, মাগুর, কই, ছোট মাছ দেখতে পারবা আপনারা। পুরা লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ইন্টারেস্টিং ভিডিও হইব। ভিলেজ পদ্ধতিতে যে মাছ, আর মাছ পরে আমরা খাইমু। ওই দেখতে পাররা এখানে ফুরি ফুরি দের মাছ গাড়ের, বড় বড় মাছ গাড়ের, দেখতে পাররা নি ফুরি? আর ওই দেখুন, ওই দেখুন ফুরি দের। আগে এখন বান দেওয়া ওর মাটি দিয়া, যাতে জল ওদিকের জল এদিকে যাইতে পারে না, ওদিকের জল এদিকে যাইতে পারে। আমরা সব রেডি করা হয়ে যার ফিনাকে। এটা দেওয়া ওর, এটার নাম হইল ফেলইন। মাছ, ছোট মাছ যাইতো না করে এটা ফেলইন দেওয়া হইছে। এই দেখো সব সরঞ্জাম। Ready? One, two, three. One. তো বন্ধুরা, আমরা প্রায় জল একটু কমছে, তো জলর পিপাসা লাগছে, জল খাওয়ার। মাছর ফাল্লানি দেখতে পাররা বন্ধুরা আপনারা, ওই দেখেন কতটা মাছ, ওই দেখেন বন্ধুরা, ছোট ছোট মাছ কতটা ফাল্লার, ওই দেখুন। এখন আমরা ডম খাইছি, ছোট মাছ এখন ধরা, ওই দেখো, এনাকে ধররা ছোট মাছ।
এটা যেটা মাছ মানে এখান থেকে ইস্তে সময় যেটা মাছ যায়, এটা মানে ওইটার মধ্যে গিয়ে ঢুকে, এটারে ফেলুন কয় বন্ধুরা, আপনারা দেখতে পাররা। আর ওই দেখো মাছ ধরা। টেম্পারেচার দেখতে পাররা, সূর্যদেবরে দেখাও যায় না। এই সূর্যদেব, তো একটু ইয়ে করো, আমরা একটু যেখানে জল বাক্কা ইসা হয়ে গেছে। এখন পিনাকে এই দড়িটা বুয়ানি ওর, কারণ দড়িটা না বইলে ছোটো মাছগুলা ওইদিকে যারগি। তাই আমি পিনাকরে কইছি দড়িটা বুয়াও, কারণ এখানে যেগুলা ছোটো মাছ আছে, একটা মাছ বাইরে গেলে আমরা কষ্টটা বেকার হয়ে যাবে। এটা একদম পিওর মাছ, আপনার টাটকা মাছ দেখতে পাররা। আর এখন পিনাক এখন মাছ ধরা চলের কলইটো দেখো, দেখতে পাররা বন্ধুরা। শুকাই গেছে, দেখতে পাররা। এখন মাছর ফাল্লানি দেখুন, ওই দেখুন, এখানে ফাল্লর নিচে কতটা মাছে ফাল্লার, এখানে জল প্রায় শেষ। আমি জুম করি দেখাইয়ার আপনাদের, ওই যে মাছর ফাল্লানি, ওই দেখুন মাছে কতটা ফাল্লাইরা দেখতে পাররা। ওই দেখুন, আরও দেখাই, ওই দেখুন মাছে ফাল্লাইরা দেখতে পাররা, এটা ছোটো ছোটো মাছ আটিতরা। আর বন্ধুরা, লাস্ট অবধি দেখবা, আর ভিলেজ পদ্ধতিতে মাছ মারা কীভাবে হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কমেন্ট করবা আর কীরকম লাগে। বাই বাই, চলুন আবার দেখা করা চলের। এখন আরও একটু জল রয়েছে, ওই তো, ওই তো, ওই তো, আপনাদের জুম করে দেখাই, ওই দেখো মাগুর, ওই দেখো বন্ধুরা, লড়ের, ওই দেখো, লড়ি লড়ি যার মাগুর, দেখতে পাররা? ওই দেখেন, ওই দেখো, ওই তো মাগুর একটা যার, দেখতে পাররা বন্ধুরা, রোদ্রে ওই দেখো, ওই দেখো মাগুর যার, দেখছেন বন্ধুরা? ও তো বন্ধুরা, আমরা এখন মাছ ধরমু একটু পরে, একটু জল ইসার পরে। আপনারা থাকবা পুরা লাস্ট। যদি লাস্ট অবধি ভিডিওটা আপনারা ভালো লাগে, শেয়ার করে দিবা। গাতের জল পুরা হিসানি হয়ে গেছে, এখন মাছ ধরা হইব। দেখতে পাররা আমরা কলই লিয়া প্রস্তুত, কলইর মধ্যে প্রচুর ছোট ছোট পোনা পাইছি, আপনারা এটা বুঝতেন না। এখন দেখাই তো আপনাদের, ওই দেখো, ও দেখতে পাররা পুরা গাত হিসা হয়ে গেছে। এই দেখো মাছ, ছোট ছোট মাছ, কতটা মাছ পাইছি আপনাদের দেখাই। একটা পিওর মানে একদম ওই দেখুন মাছের ফাল্লানি, এখন মাছ আছড়ানি ওর দেখতে পাররা বন্ধুরা। ও জল প্রায় হিসা হয়ে গেছে। ওই দেখো ডমকা দিয়া ভিলেজ পদ্ধতি এখন মাছ ধরা হইব। ওই দেখুন, এই দেখো জিওল মাছ লড়ের। হয়, এটা ধুইলে ভালো হইব, পরিষ্কার হইব। দেখরানি মাগুর, কত বড় মাগুর। ঠিক আছে, রাখি। এ গেছে কিনি? না, না, বাহ, বাহ, মাগুর। তো বন্ধুরা, দেখতে পারছেন নি, মাগুর ধরা হইছে, এখন আরো প্রচুর মাছ ধরা হইব। আর এখানে দেখা সবাই আইছেন আমরা। বন্ধুরা, ওই দেখুন মাছ, ছোট মাছ, ওই দেখুন বালতির মধ্যে আরো মাছ, মাছর বাদানি, ওই দেখো মাছ।
क्या आप गर्मी से परेशान हैं? अगर हैं तो मैं क्या करूं? मैं कौन सा स्विट्जरलैंड में हूं? मैं खुद परेशान
এই দেওয়া আছে, ছোট মাছ খাইবা আর বড় মাছ উপরে থেকে বার করবা, ভিলেজ পদ্ধতির টেকনিক। আর এখানে আমাদের পুষ্কিও আছে, পুষ্কিও মাছ ধরাইয়া দেখের। কেমন লাগের মাছ পুষ্কি? কেমন লাগের মাছ? বন্ধুরা, ওইদিকে দেখো, আমরা প্রায় মাছ মারা শেষ এখন। ফাঁক কারণ, ফাঁকর কারণে কিছু বোঝা যায় না। কেকড়া।
কেকড়া কেউ খায়নি।
আর কেকড়া কেউ খায়নি। কেকড়া বাইরে ব্লগে দেখছেন, ব্লু ব্লকিং কামড় মারি দিয়ে উল্টা পাল্টা ধরবে। আমরা কেকড়া। তো বন্ধুরা, পুরা মাছ মারা কতটা আমরা মাছ, আমরা ফাইনালি মাছ মারা শেষ হয়ে গেছে। এখন মাছ লই আইছে, কতটা মাছ আইছে আপনাদের দেখাইবো।
তো ফ্রেন্ডস, দেখো কতটা মাছ আই পাইছে মাছওয়ালে। <laughs> মাছওয়াল না কিতা কইতে রে? মাইমালে। একটা মাইমাল ওই দেখো। আমি মাছওয়াল কইলাম ফার্স্ট। <laughs> মাইমাল রে মাছওয়াল। ওই দেখো কতটা মাছ।
ছোট বাটেল।
যাও না আন্টি।
জিয়েল মাছ আছে এই যে।
না, না।
বন্ধুরা দেখতে পাররা কতটা তাজা তাজা আমরা মাছ পাইছি, কষ্টর পরে ওটা ফসল আমরা পাইছি। তো ভালো লাগে, শেয়ার করবো, সাবস্ক্রাইব করবো।
লোকাল মাছ।
আমরা এখানে দেখো জিওল মাছ আছে, কত তাজা তাজা জিওল।
তাজা তাজা জিওল নি, তাজা তাজা।
এক বড় ভাই, ইগো এটা মাগুর নি? ইগো মাগুর নি?
দেখিস রে বাবা।
শিং নি গো?
মাগুর।
মাগুর।
শিং হচ্ছে আমি।
মুরগি খাইতে নি তুই?
এ, ধরো, ধরো। তারা করে একটা কই দিয়ে দিলি তুমি?
বড় কই একটা আছে।